আজকের ভিডিও শুরুতে অন্য কিছু বলবো না, আজকের ভিডিও শুরুতে ডিরেক্ট শায়রিতে চলে যাব। তো আর দেরি না করে শায়রি শুরু করি। আজকে আমি না, আজকে আমার বন্ধুদের দিয়ে ঠাপাইতে আইছি 500 টাকার মেয়ে। এই আজকে আমি না, আজকে আমার বন্ধুদের দিয়ে ঠাপাইতে আইছি 500 টাকার মেয়ে। আজকে ঠাপানো খাবে যশোর জেলার মেয়ে। হেই ব্রাইবাদার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। এখানে একদিকে থাকবে ফ্রি ফায়ার গেম প্লে, আর অন্যদিকে থাকবে একদম আগুন লাগানো রোস্টিং কন্টেন্ট। আমরা হাসির সাথে খেলি আর খেলায়ও রাখি মজার ছোঁয়া। তাই ভাই সাবস্ক্রাইব করতে দেরি না করো, এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর দেখতে থাকো ফায়ার ভিডিও।
সবাই তো খেয়ে ছেড়ে দেয়, আমি না হয় তোমায় রেখে রেখে খাবো।
সবাই খেয়ে ছেড়ে দেয়, তুই রেখে রেখে খাবি কি? তুইও খেয়ে ফেল, আর তুই খাইতে পারবি তো? আসলে গ্রামের চাচাতো বোনের বাতার যখন কাঁচা থাকে তখন হাঁটুর বয়সী পোলাবানকে তার জামাই ভাবে। এটা স্বাভাবিকভাবে পাবলিকের নিতে হবে কি খানকে মাগি। তাদের এসব ভিডিও দেখে আমার মনটায় যে কি কইতাছে বিশ্বাস করে আছেন বন্ধু। আমাদের বন্ধু সুমন আর রাহিমকে দিয়ে এই খানকে মাগিকে ঠাপাই।
আমি চাই তোমার অভাবে আমার মৃত্যু হোক, তবুও তুমি ছাড়া অন্য কোনো নারী আমার জীবনে না আসুক।
ইয়াসিন দোস্ত, এবার তুই বল, মিজাজটা কেন গরম হইব না? এই সমস্ত ভিডিও যদি চোখের সামনে আসে তাহলে কেমনটা লাগে? হালা চুতমারানি।
জান, তোমাকে কোন স্টাইলে করলে তুমি খুশি হবা?
কোন স্টাইলে সেটা তোর বলতে হবে না, সেটা আমার বন্ধুরাই জানে। কারণ আমার বন্ধুরা ছেলে, তারা মেয়ে না। তাদের কলা তোকে খাওয়াবে, তারা কলা খাবে না। মানলাম তুই এআই ছাড়া খুব ভালোই পারস, কখনো ডগি স্টাইলে করস, কখনো আবার কলা খাস, তুই লেচে গাছে চিপাই চাপাই করস। আর আমার বন্ধুরা ডাইরেক্ট বুলেট নিয়ে হাজির হবে। সমস্যা নাই, তুই যেভাবে চাবি তারা সেভাবেই দিবি।
বেবি, বিয়ের দিন আমি শাড়ি পরবো নাকি লেহেঙ্গা পরবো?
বেবি, দিনের কথা আমি বলতে পারতেছি না, কিন্তু রাত্রি তুমি কিচ্ছু পারবে না।
হ্যাঁ, আমার বন্ধুর বিষয়ে তারাও সেম কথাটাই বলবে। দিনের বেলায় যাই পরস না কেন, রাতের বেলা কিছুই পড়তে পারবি না, কারণ রাতের বেলা।
জান, আসো না করি।
এত পাগল হইছস কে? বললামই তো, আমার বন্ধুরা তো আছেই, চিন্তার কিছু নাই, তারা তোকে খুশি করেই দিবে। আসলে তোর বাপ মায়ে মনে হয় ভালোভাবে করতে পারে নাই, যার জন্য তোর বিয়ের আগেই এত করতে মনে চাই। আমার বোকা মনে একটাই প্রশ্ন, তোর বাপ মাই কি তারা নিজের ইচ্ছায় তোকে জন্ম দিছে, নাকি তুই কন্ডম দুর্ঘটনায় জন্ম হইছস? হাসাহাসির কিছু নাই, যা মনে ধরছে তাই বলছি।
জান, চলো করি আমরা।
ও জান, আমিও তো করতে চাই, তা তোমাকে বলতে পারি না।
মানে আবারও এই খানকির মুখে কি করা ছাড়া আর কিছুই নাই?
কিছু কিছু বুদাইরা আমার এনে রোস্টিং সুদাচ্ছে। আমি নাই 500 টাকার জন্য নৌকায় নাচতে গেছি, তা বলি কি বুদাই 1000 টাকা ভাড়া দিয়ে কেউ 500 টাকার জন্য নৌকায় নাচতে যাই?
এই কোন হালায় বলছি রে যে 500 টাকার জন্য নৌকায় গেছে নাচতে? আমি তো দেখলাম 500-র মাল 100।
আমি কোন জেলার মেয়ে জানো? যশোর জেলার মেয়ে। তাই অন্যরকম বুদা।
এই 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 এগুলা কি? মানে 500 জিনিস 100। আসলে চুতমারানি 1000 টাকা দিয়ে ঠিকই নৌকায় গেছে, কিন্তু এই চুতমারানি নৌকা থেকে ভিজিট নিচে 100 করে।
আমাকে নিয়ে রোস্টিং করিস ভালো কথা, তা কোথায় কোথায় যশোর জেলা টানিস কেন? যশোর জেলার মানুষদেরকে চিনিস?
না, যশোর জেলার মানুষকে চিনতে হইব না, কারণ যে যশোর জেলার তোর মতো একটা চুতপারানি আছে, সেই যশোর জেলার আর মানুষকে চিনতে হইব না। তবে চিনতে পারে আরেকটা কাজ করলে, যদি তুই 100 টাকা করে টিকিটের মূল্য নিস, মানে খেলার আর কি খেলার। তো thank you guys সবাইকে, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।